শবে বরাত এমন একটি রাত যখন আল্লাহ তার বান্দাদের জন্য বিশেষ রহমত ও মাগফিরাত বর্ষণ করেন। তাই এই রাতের ইবাদত মুসলমানদের জন্য বিশেষ গুরুত্ব বহন করে। মহান আল্লাহ শবে বরাতে তার বান্দাদের জন্য এক বিশেষ রহমতের দরজা খুলে দেন। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
শবে বরাত শব্দের অর্থ হল মুক্তির রাত। এটি এমন একটি রাত যেখানে আল্লাহ তাআলা তার অসংখ্য বান্দাকে ক্ষমা ও মুক্তি প্রদান করেন। শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাত মুসলিম উম্মার গুনাহ মাফের জন্য একটি দারুণ সুযোগ এনে দেয়। এ রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের গুনাহ মাফ করেন, তাদের কল্যাণের জন্য দোয়া কবুল করেন। এই রাতের ফজিলত সম্পর্কে হজরত মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্ধ শাবানের রাতে আল্লাহ তাআলা তার সৃষ্টি জগতের প্রতি মনোযোগ দেন এবং মুশরিক ও বিদ্বেষ ভাবাপন্ন ব্যক্তি ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। অন্যদিকে এই রাত সম্পর্কে হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ৫টি রাত এমন আছে যে রাতের দোয়া ফিরিয়ে দেয়া হয় না। তা হল জুমার রাত, রজবের প্রথম রাত, শাবানের ১৪ তারিখ রাত, দুই ঈদের রাত। হাদিসে এ রাতে ইবাদত করে পরদিন রোজা রাখার কথা বলা হয়েছে। এ বিষয়ে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ১৫ শাবানের রাত যখন আসে তখন তোমরা এই রাতটি ইবাদত বন্দিগিতে কাটাও এবং দিনের বেলা রোজা রাখো। তবে এই রাত সম্পর্কে বিভিন্ন মতামত থাকলেও বিজ্ঞ আলেমদের মতে এ রাতের বিশেষ গুরুত্ব অস্বীকার করার কোনো সুযোগ নেই। এটি এমন একটি রাত যখন আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি বিশেষ দয়া প্রদর্শন করেন এবং তাদের তওবা ও দোয়া কবুল করেন। BIJOY TV news desk.